নরসিংদী জেলা মনোহরদী উপজেলার একদুয়ারিয়া ইউনিয়নের আট নং ওয়ার্ডে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে এক মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য নরসিংদী জেলা বিএনপির সহ সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা সর্দার শওকত হোসেন বকুল। বক্তব্যে তিনি বলেন, তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা শুধু বিএনপির দফা নয়, এটি বাংলাদেশের মানুষের মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারের রূপরেখা। এ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা একটি নিরাপদ, ন্যায়ভিত্তিক ও জনগণের রাষ্ট্র করতে চাই। সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, মা বোনদের কর্মসংস্থান সৃষ্টি, তাদের স্বনির্ভর করা এবং সকল পরিবারের জন্য ফ্যামিলি ভাতা চালু করা হবে। এসব অর্জনের আগামী দিনে আপনাদের সহযোগিতা ও ঐক্য আমাদের শক্তি। তিনি আরও বলেন, দেশের গণতান্ত্রিক আন্দোলনে নারী সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং তাদের অংশগ্রহণে ভবিষ্যতের ইতিবাচক পরিবর্তনের ভিত্তি তৈরি করবে। এ সময় জামায়াতে ইসলামের বিভ্রান্তিকর প্রচারের নিন্দা জানিয়ে তিনি বলেন, তারা প্রচার করছে যে দাঁড়ি পাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। এসব ভ্রান্ত কথায় কেউ কান দেবেন না, তাদের মিথ্যাচার প্রত্যাখ্যান করুন। সমাবেশে ইউনিয়ন, ওয়ার্ড এবং উপজেলা পর্যায়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ঘৃণার সাথে বলে আমার বোনেরা, সিরাজগঞ্জের জামাতের সেক্রেটারি জেনারেল জাহিদুল হক সে বক্তব্য দিয়েছে, আওয়ামী লীগের যেসব নেতা পলায়ন করেছে তাদের স্ত্রীদের উপর নাকি জামাত ইসলামের হক আছে। নাউজুবিল্লাহ বলেন। এরা পারবে বলতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ যখন আমরা করি, এই জামাত ইসলাম মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। আমার মা বোনদেরকে, যুবতীদের, সুন্দরী বউদের ধরে ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়েছে ধর্ষণ করার জন্য। দুই লক্ষ মেয়েকে তৎকালীন ধর্ষণ করেছে। ঢাকার সেই শ্বেতমহল, ধানমন্ডি দুই নম্বর রোডে স্বাধীনতার পরে যখন আমরা গিয়েছি সাহায্য করতে, যুবতী মেয়েগুলিকে অন্তঃসত্ত্বা, কারো মানে অবৈধ বাচ্চা নিয়ে হাতটা বাড়িয়ে দিয়েছে খাবারের জন্য, হৃদয় ফেটে যেত তাদের দেখে। এই সেই জামাতের ইসলাম এই মহিলাগুলিকে ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়েছিল ধর্ষণ করার জন্য, হত্যা করেছিল তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধাদের। আমাদেরকে আমার বিধবা মাকে ঘরে রেখে চোখ ভরা পানি দিয়ে, কান্নার পানি রেখে ধাক্কা দিয়ে যখন ভারতে চলে গিয়েছিলাম, এই রাজাকাররা তখন আমাদেরকে হত্যার ষড়যন্ত্র করতেছে।